হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের হাতে আর মাত্র 6 দিন সময় আছে। তো এখন বেশি দিন আর সময় নেই, কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে এই সময়টাকে ভালো করে কাজে লাগিয়ে আপনি অনেক কমন পেতে পারেন। সেই জন্য কি করবেন, এই 6 দিনে আপনি যেগুলো পড়েছেন সেগুলো রিভিশন দেন। তো কোনগুলো আগে রিভিশন দিবেন, নাকি একটা বইয়ের এক পাশ থেকে রিভিশন দেওয়া শুরু করবেন, সব কমপ্লিট করে ফেলবেন? 6 দিনে টোটাল জিনিসটা রিভিশন কমপ্লিট করা অনেকের কাছে সম্ভব নাও হতে পারে। তাই তাদের জন্য পরামর্শ হচ্ছে, দেখুন কোন জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট, কোন জিনিসগুলো চাকরি পরীক্ষায় বেশি আসে, সেগুলোকে সিলেক্ট করে সেগুলো থেকে বেশি বেশি আগে রিভিশন দিন। ইতিমধ্যে আমি কিন্তু আপনাদের সাজেশন দিয়ে দিয়েছি, যারা রেলওয়ে স্পেশাল ব্যাচে আছেন আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ অংশগুলো যেগুলো ট্রিপল স্টার দেওয়া আছে সেগুলো আগে কমপ্লিট করবেন। মাত্র 6 দিন আছে, এই 6 দিনে এগুলো বেশি বেশি রিভিশন দিন। আর ডিপার্টমেন্টের কোশ্চেন যেহেতু আপনাদের কম্বাইন্ড হবে, তাহলে অবশ্যই নিজের ডিপার্টমেন্টটা একটু বেশি রিভিশন দেবেন, যেন নিজের ডিপার্টমেন্ট থেকে যা প্রশ্ন আসবে সেটাই আপনি পারেন, কোনো কিছু ভুল না হয়। এবং অন্যান্য ডিপার্টমেন্টে কী কী পড়বেন সেটার জন্য আমি একটা কম্বাইন্ড শিট দিয়েছি, সব কিছু ডিপার্টমেন্ট মিলে একটা শিট দিয়েছি যে বেসিক সাবজেক্টগুলো আপনাকে পড়তে হবে। যেমন আপনি যদি সিভিল ডিপার্টমেন্টের হন, তাহলে আপনাকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টটা অবশ্যই পড়া হবে। ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে বেসিক ইলেকট্রনিক্স বা এরকম একটা তাদের সাবজেক্ট আছে, এটা পড়তে হবে। কম্পিউটার ডিপার্টমেন্টের বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে। তো এটা নিয়ে আমি একটা শিট দিয়ে দিয়েছি, সেই শিটগুলো থেকে পড়বেন। আর অবশ্যই আপনি যখন অন্য ডিপার্টমেন্টে কিছু পড়বেন, আপনার ক্রিটিক্যাল জিনিস, ম্যাথমেটিক্যাল জিনিস এবং পিকচার টাইপের জিনিসগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন, এগুলো থেকে প্রশ্ন কম হবে। তো সর্বোপরি আমার পরামর্শ হচ্ছে, আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই নেগেটিভ মার্কের কথা মাথায় রাখবেন। কোনো প্রশ্নের অ্যান্সার যদি আপনি না জানেন তাহলে অবশ্যই সেই প্রশ্নটার অ্যান্সার করবেন না, সেইটাকে এড়িয়ে যাবেন, ঠিক আছে? যে প্রশ্নগুলোর অ্যান্সার আপনি কনফার্ম জানেন সেগুলোই অ্যান্সার করুন, কারণ নেগেটিভ মার্ক 0.5, যদি নেগেটিভ মার্ক 0.25 হতো তাহলে আমি বলতাম একটু রিস্ক নেবেন, বা যেটা আপনার মাথায় আসতেছে বা আসতেছে না এগুলা একটু অ্যান্সার করার চেষ্টা করবেন। বাট যেহেতু নেগেটিভ মার্ক 0.5, এখানে কখনো ভুলেও আপনি যেটা জানেন না সেই প্রশ্নের অ্যান্সার করা যাবে না, এতে কিন্তু ধরাটা আপনিই খাবেন। তাই আপনি ভালো রেজাল্ট করতে যেগুলো প্রশ্ন আপনি পারেন এর বাইরে কোনো অ্যান্সার করবেন না, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, ভালো করে প্রিপারেশন নিন এবং ভালোভাবে পরীক্ষা দিন। আর পরীক্ষা শেষ হলে কেমন পরীক্ষা হয়েছে আমাকে জানাবেন।